S নামের মানুষদের আজ বাইশে ফেব্রুয়ারি শনিবার কেমন যাবে সারাদিন দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। সপ্তাহের শেষ দিন শনিবার, আর আমরা প্রত্যেকেই চাই শনিবারটা ভালোভাবে কাটাতে। তাই প্রথমত বলা হচ্ছে, আপনি আজ আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। অর্থাৎ টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারে আপনাকে আজ খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। নতুন কোনো চুক্তি বা টাকা পয়সা আদান প্রদানের সময় আপনাকে হিসাবপত্র কিংবা যাকে দিচ্ছেন তার প্রতি অবশ্যই বিশ্বাস করে আপনাকে দিতে হবে, নচেত আপনার জীবনে আজ আর্থিক সমস্যা দেখা দিতে পারে। আর্থিক বিষয়ে আপনি যে কোনো বিপদে পড়তে পারেন। কর্মক্ষেত্রের ব্যাপারে বেলার প্রথম দিকে আপনি তেমন কোনো কাজে সাফল্য পাবেন না, তবে বেলা যত গড়াবে অবশ্যই আপনার প্রতিটা কাজে সাফল্য মিলবে। দেখবেন শেষ বেলায় আপনি আপনার কর্মজীবনে প্রতিটা কাজে সাফল্য পেয়েছেন খুব তাড়াতাড়ি। এছাড়াও বলা হচ্ছে, আপনি আজ ভালো কোনো কাজের সুযোগ কিংবা যে কোনো কাজের ব্যাপারে নতুন যারা আগ্রহ প্রকাশ করছেন বা নতুন কোনো পরিকল্পনা করে রেখেছেন, সেসবের ক্ষেত্রে আপনি সাফল্য পাবেন। কর্মজীবনে আপনার জন্য আজ নতুন চমক রয়েছে যা কখনোই কল্পনাই করতে পারেননি। অনেক দিন ধরে কর্মক্ষেত্রে যে সমস্ত কাজের বিষয়ে বা যে কোনো পরিকল্পনা আপনি করেছেন সেটা অনেক দিন ধরে আপনার সিনিয়রকে বা আপনার টিম লিডারকে বলতে চাইছিলেন, কিন্তু বলে উঠতে পারছিলেন না। দেখবেন আজ আপনার সিনিয়র বা আপনার টিম লিডার আপনার কাছে আসবে এবং সেটা জানতে চাইবে, আর সেটাকে আপনি ভালোভাবে বুঝিয়ে বলে ওঠার ফলে দেখবেন কর্মজীবনে আপনার নাম খ্যাতি যশ বাড়বে। কর্মজীবনে আপনার একটা ভালো প্রভাব পড়বে, আপনার প্রমোশনের একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই কর্মজীবনে আজ দারুণ সুখবর রয়েছে। যারা ইঞ্জিনিয়ারিং কিংবা মেকানিক লাইনে রয়েছেন, অবশ্যই আপনার কর্মজীবনে সকল প্রকার কাজে সাফল্য আসবে। এছাড়াও যারা ছোটোখাটো কাজে পেশায় নিযুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও আজ অবশ্যই ভালো সুযোগ এবং প্রতিটা কাজে সাফল্য আসতে বেশি সময় লাগবে না। স্বাস্থ্যের প্রতি আপনাকে আজ একটু অবশ্যই ধ্যান দিতে হবে, কারণ আপনি আজ অনেকটা পরিশ্রম করবেন, আর পরিশ্রম করার ফলে আপনাকে ক্লান্ত বা যে কোনো সমস্যায় পড়তে হতে পারে। যারা হাঁটুর সমস্যায় ভুগছেন, অতিরিক্ত পরিশ্রমের ফলে আপনার আজ ব্যথা বাড়তে পারে। আপনি আজ হাঁটুর ব্যথায় সারাদিন ভুগতে পারেন। চর্মরোগে যারা ভুগছেন তাদের জন্য আজকের দিনটা ভালো কাটবে। দেখবেন আপনি আপনার রোগের প্রকোপ থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন। আপনার জীবনে অবশ্যই স্বাস্থ্যের উন্নতি হবে। তবে বাড়িতে যাদের ছোট বাচ্চা রয়েছে, বাচ্চার প্রতি আজকের দিনে খেয়াল রাখতে হবে, কারণ আপনার সন্তানটি আপনার অজান্তেই জল ঘাঁটতে পারে এবং তার ফলে জ্বর, সর্দি, কাশি এরকম সমস্যায় পড়তে পারে আপনার শিশুটি। তাই আপনাকে সেদিক থেকে খেয়াল রাখতে হবে। প্রেম জীবনে আপনি আজ দারুণ কাটাবেন। প্রেম জীবনে রোমান্স বাড়বে। দেখবেন আপনি আজ আপনার জীবনসঙ্গীর সাথে সারাটা দিন ভালোভাবে কাটাতে পেরেছেন। যাদের জীবনে দীর্ঘদিন ধরে অশান্তি বা যে কোনো ছোটোখাটো ব্যাপারে সমস্যায় পড়েছিলেন, আপনারা আজ সেখান থেকে একদমই মুক্তি পাবেন। আবার দুজনে কাছাকাছি আসতে পারবেন, সম্পর্কের তিক্ততা দূর হবে। দাম্পত্য জীবনেও সুখ শান্তি মিলবে। দাম্পত্য জীবনে আপনার আজ বিরাট একটা সমাধান হয়ে যাবে। পারিবারিক ক্ষেত্রেও আপনি আজ পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। যে সমস্ত সম্পর্কে তৃতীয় ব্যক্তির আসার ফলে সম্পর্ক একটু খারাপ হয়ে গেছিল, আপনারা সেখান থেকে একদমই বেরিয়ে আসবেন। আবার সম্পর্ক আগের মতো ঠিকঠাক হয়ে যাবে, যার ফলে মনে শান্তি এবং আপনি আপনার জীবনে একটা ধারাবাহিকতা বজায় রাখতে পারবেন। তবে যারা অনেক দিন ধরে নিজের পছন্দের মানুষের সাথে কথা বলা কিংবা যে কোনো বিষয়ে উপহার দেওয়া দিতে চাইছেন, কিন্তু আপনি আর সেই সময়টা করে উঠতে পারছেন না, আজ আপনার জন্য ভালো সময়। নিজের পছন্দের মানুষের সাথে কথা বলা বা দেখা হওয়ার জন্য আজকের দিনটা খুবই ভালো। নিজের পছন্দের মানুষকে আজ ছোট্ট উপহার দিয়ে আপনি আনন্দে ভরিয়ে তুলতে পারেন। দেখবেন আপনাদের সম্পর্ক আরও ভালো হবে। তাই আপনার জন্য আজকের দিনটা খুবই ভালো হবে। এছাড়াও বলা হচ্ছে, বাড়িতে আজ অবশ্যই আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে, কারণ বিদ্যুৎ থেকে দূরে থাকবেন, নচেত বাড়িতে বিদ্যুৎ নিয়ে আজ যে কোনো সমস্যায় পড়তে হতে পারে আপনাকে।
পরিবারে সন্ধ্যার পর ভালো খাওয়া দাওয়ার আয়োজন হতে পারে। বাড়িতে আত্মীয় স্বজন আসবে সন্ধ্যার পর। এমন কোনো মানুষের সাথে দেখা পাবেন যা আপনাকে আজ যে কোনো বিষয়ে সাহায্য করবে, আপনি কখনোই কল্পনাই করতে পারেননি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে দূরে কোথাও কাজে যাওয়ার ফলে বা কোনো দরকারে গেছেন, কিন্তু সেখানে এমন পরিস্থিতির মধ্যে পড়েছেন যে আর কোনো উপায় নেই। হঠাৎ করে এমন কেউ মানুষ এলো, আপনাকে সেটা সাহায্য করলো, আপনি তার খুব সহজেই সমাধান করে নিতে পারলেন সেই কাজটি থেকে। তাই আপনার জন্য আজকের দিনে এমন একটা ঘটনা ঘটার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আর সেই মানুষটার সাথে আপনার পরিচয় হবে, বন্ধুত্ব গড়ে উঠবে। তাই আজ নতুন সম্পর্ক বা নতুন বন্ধু পেতে পারেন।